আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। তো আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আপনাদেরকে জানাবো ইলিশের বর্তমান বাজার মূল্য। তো আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন বর্তমান ইলিশের বাজার মূল্য কত আছে। তো আমরা অনেকে জানি যে ইলিশ মাছের দাম এখন কম, কারণ অনেকে বলাবলি করে যে ইন্ডিয়া মাছ পাঠায় না, পাচার করে না, এই কারণে ইলিশের দাম নাকি অনেক কম। তো কতটুকু কম আর কীরকম দামে বেচা কিনা হয় এখন ইলিশ মাছ, জানতে পারবেন এই ভিডিওতে। আমি আপনাদের পরিচিত সেই মোহাম্মদ কবির হোসেন। তো এই ভিডিওটিতে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো চলুন এখন আপনাদেরকে জানাবো মাছের বাজার মূল্য কীরকম আছে। তো দেখতেছেন প্রচুর পরিমাণের মাছ, এই দেখেন এই ভ্যান গাড়ি করে আনতাছে, মানে এগুলা সদরঘাট থেকে লঞ্চ দিয়ে আনা হয় আর কি। লঞ্চ দিয়ে আনার পরে সদরঘাট থেকে এই আপনার ভ্যান গাড়ি দিয়ে আনে। তো আবার এখন আপনার ব্রিজ হইছে, তো সরাসরি আপনার গাড়ি দিয়েও নিয়ে আসে। তো দেখেন এই প্রচুর পরিমাণে যে কত বড় বড় ঝুড়ি, বহুত মাছ আসতেছে। তো এবারের মাছগুলিও আপনার অনেক বড় বড় সাইজের, কিন্তু আপনার দাম প্রচুর, মাছের দাম কিন্তু কমে নাই। আপনার 1 কেজি সাইজের মাছ আপনার আড়তেই বেচা কিনা হয় 1400, 1450, 1500 টাকা এবং আরও বেশিও বেচা কিনা হয় মাঝে মাঝে। তো অনেকে বলে যে ইন্ডিয়া মাছ পাঠায় না, অন্য অন্য বছরের তুলনায় এবার আরও ইন্ডিয়া মাছ আরও বেশি যাইতেছে, কারণ এবার কোনো পুলিশের, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো গার্ড নেই, এই কারণে বিপুল পরিমাণের মাছ এদিক ওদিক চলে যাইতেছে, কিন্তু দেশের মানুষ খাইতে পারতেছে না। অনেক চড়া দামে বেচা কিনা হয় ইলিশ মাছ। তো আশা করি আপনার অভিযানের পরে হয়তো মাছের দাম একটু কমতে পারে। আর যেই মাছগুলি 1 কেজি এবং 1.25 কেজি, 1.5 কেজি, এই মাছগুলি এখন বর্তমানে বেচা কিনা হইতেছে 1800 টাকা থেকে 2000, 2200 টাকা পর্যন্ত ডাক উঠে। তো দেখেন এই যে বিপুল পরিমাণের মাছ কিন্তু আছে, এই দেখেন কত মাছ হামেশি আইতাছে। আপনার এক একটা ঝুড়ির মধ্যে কিন্তু বহুত মাছ, প্রায় লক্ষ লক্ষ টাকার মাছ। কিন্তু হইলে কি হইবো, আপনার সব সাপ্লাইয়ের হারা নিয়ে যায়। আর আপনার ওরা কিনো চড়া দামে। এই দেখেন কত বড় টাল দিয়ে রাখছে, এরকম বহু জায়গায় যাত্রাবাড়ি বহুত জায়গায় এরকম মাছ, এরকম এ তো অল্প কটা আমি উঠাইছি। তো অনেক টনের টন মাছ এমনি কিনা বিভিন্ন জায়গায় পাচার কইরা দিতেছে। তো সাধারণ দেশের মানুষের কি নাগালের বাইরে, কিন্তু সব দেশের মানুষ কিন্তু খাইতে পারতেছে না দামের কারণে। এই দেখেন এই যেরকম ককসেট করে করে আপনার টনের টন মাছ বাইরে পাঠাই দিতেছে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন। আর আপনারা জানেন আমি কোনো ভুয়া খবর দিই না, তাই আপনাদের ভালোবাসার কারণে এতটুকু আসতে পারছি। আর আপনারা আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি আপনাদেরকে যতটুকু পারি সঠিক খবর দেওয়ারই চেষ্টা করব। তো ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আর এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।